হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে আমি কালো ভুনা রান্না করব রাঁধুনি প্যাকেট দিয়ে। 2 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রাঁধুনি মশলা মিক্স নিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, সরিষার তেল, সয়া সস, টমেটো সস দিয়ে সুন্দর করে মেখে হাত ধোয়া পানি দিয়ে সুন্দর করে বসিয়ে দেব চুলায়। চুলায় ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি কি বাগার দেব। কালা ভুনায় বাগারটা হলো মেন, বাগারটা দেওয়াই লাগবে সুন্দর করে। এই দেখো, সুন্দর করে কষিয়ে ভুনা করা হয়ে গেছে। এখন আমি রাঁধুনির ছোট প্যাকেটটা ঢেলে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে বাগার দিয়ে দেব। এই যে চুলার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ফোড়নের জন্য দিয়ে দিলাম। এখন দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন গরুর মাংসগুলো ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে আমার কালাভুনা হয়ে গেল। আল্লাহ হাফেজ।